রাত পোহালেই চ্যাম্পিয়ন্স ট্রফি মিশন শুরু বাংলাদেশের। প্রতিপক্ষ ভারত, যাদের বিপক্ষে ম্যাচ মানেই তৈরি হয় অন্যরকম উত্তেজনা। এই ম্যাচের সেরা একাদশ নিয়ে মধুর সমস্যায় টাইগার ম্যানেজমেন্ট। মেহেদী হাসান মিরাজ, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক তিনজনের একজনকে বাদ দিতেই হবে। নাসুম রিশাদদের লড়াইয়েও একই অবস্থা। আবার তাসকিন, মুস্তাফিজ, নাহিদ, তানজিম সাকিব দারুণ ফর্মে থাকা চার পেসারের একজনকে অবধারিতভাবেই বসতে হবে সাইড বেঞ্চে। সব মিলিয়ে ভারতের বিপক্ষে কেমন হতে যাচ্ছে বাংলাদেশের সেরা একাদশ, সেটাই দেখে নেওয়া যাক একে একে। পনেরো জনের স্কোয়াডে ওপেনার তিনজন, সৌম্য সরকার, তানজিদ তামিম ও পারভেজ ইমন। ইমনের জায়গা হচ্ছে না ভারত ম্যাচে। সৌম্য তামিম জুটিতেই ইনিংস শুরু করবে বাংলাদেশ। দুইজনই আক্রমণাত্মক ব্যাটিং করতে পছন্দ করেন। তারা ভালো শুরু এনে দিতে পারলে দল এগিয়ে যাবে দারুণভাবে।
হালিম কে আনলো?
আনেনি, বানিয়েছে।
ভালো হলে আমি, খারাপ হলে ভাইয়া।
হুম, দারুণ হয়েছে।
সবচেয়ে সহজে সবচেয়ে সুস্বাদু হালিম, রাঁধুনি হালিম।
নাম্বার তিন অধিনায়ক নাজমুল শান্তর জায়গা। শক্তিশালী ভারতকে মোকাবিলা করতে চাইলে অধিনায়ককে হাল ধরতে হবে শক্ত হাতে। মিডল অর্ডারে দুই অভিজ্ঞ তারকা Mushfiqur Rahim ও মাহমুদুল্লাহ রিয়াদ অবধারিত চয়েস। নিজেদের সম্ভাব্য শেষ আইসিসি ইভেন্টে নিঃসন্দেহে স্মরণীয় করে রাখতে চাইবেন তারা। মিডল অর্ডারের লড়াইয়ে টিকে যাবেন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। দলের সহ অধিনায়ক ব্যাটে বলে পারফরমেন্স করতে মুখিয়ে থাকবেন। ব্যাটারদের মধ্যে তুমুল লড়াইয়ের মাঝে একাদশে জায়গা হারাতে পারেন তাওহিদ হৃদয়। তখন ফিনিশার হিসেবে সাত নম্বরে দেখা যেতে পারে জাকের আলী অনিককে। ফিনিশিং লাইনে অনিকের ব্যাটে চার ছক্কার ঝড়ের প্রত্যাশা ভক্তদের। স্পিন বিভাগেও তুমুল লড়াই। লেগ স্পিনার রিশাদ হোসেনের সাথে বাঁহাতি স্পিনার নাসুম আহমেদ। স্কোয়াডে তাদের বিকল্প নেই, তবে লেগি রিশাদেরই জায়গা পাওয়ার সম্ভাবনা বেশি। পেস বোলিং বিভাগে আছেন চারজন, যদিও তিনজনের বেশি সেরা একাদশে জায়গা দেওয়া সম্ভব না, তাহলে বাদ পড়বেন কে? বাঁহাতি মুস্তাফিজুর রহমানের জায়গা পাকা, যে কোনো সময় তিনি ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন। অভিজ্ঞ তাসকিন আহমেদও এগিয়ে থাকবেন ভালোভাবেই। গতি তারকা নাহিদ রানাকে নিয়ে চারদিকে আলোচনা, তার সাথে একাদশে জায়গা পেতে লড়াই চলবে তানজিম সাকিবের। প্রিয় দর্শক, আপনার মতে ভারতের বিপক্ষে কেমন হতে পারে বাংলাদেশের সেরা একাদশ? জানিয়ে দিতে পারেন কমেন্টস বক্সে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ মাঠে নামছে বৃহস্পতিবার বেলা তিনটায়।